মত বিনিময় সভা হয়েছিল। তিনি প্রত্যাশা দিয়েছেন এই রোডের, এই গলির রাস্তাকে পুনর্নির্মাণ করবেন। নদীর যে পাশে যে রাস্তা গেছে, তার তিনি একটু যত্নশীল হবেন এবং কিছু জল জমে যায়, তার কাছ থেকে আপনারা শুনুন। সম্মানীয় মানব চক্রবর্তী কিছু কথা বলবেন, তিনি পৌরপতি হাইলাকান্দির। বলুন আপনি।
নমস্কার। আজকে আমি এসেছি আমার নিজের ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ডের বিশ্বনাথ লেন। এখানে সম্মানিত যারা নাগরিকরা আছেন, আমাকে পৌরসভার চেয়ারম্যান হওয়ার জন্য ওনারা যেহেতু নিজের ওয়ার্ড, আমাকে ডেকেছেন। আমরা বসেছিলাম, একটু মত বিনিময় করেছি, সমস্যা আছে, সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এই নিয়ে আলোচনা করছি। চেষ্টা তো আমাদের আছে, তৎসঙ্গে মত বিনিময়ের মাধ্যমে কিছু সাজেশনও যাতে পাওয়া যায়, কিভাবে করা যায়, কিভাবে করলে ভালো হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। কাজ কিছু হয়েছে, কিছু এখনো বাকি আছে, আরো কাজ করতে হবে আমাদেরকে। তাই সবার সহযোগিতার দরকার আছে। আমাদের নদীর কিনারের যে রাস্তাটা আছে, সেই রাস্তাটাও যেহেতু এই নদীর জলের স্রোতের জন্য মাটি ভেঙে ভেঙে চলে যাচ্ছে, সেটাও আগামী দিন একটা চিন্তার বিষয়। সেদিকেও আমাদের নজর আছে কিভাবে করা যায়। এবং গলিতে কিছু ছোট ছোট সমস্যা আছে, ছোট ছোট কিছু গলি আছে, সেখানে অনেক সময় জমা জল, বৃষ্টির
জল। জল সাপ্লাইটাকে আগে টাইম বাড়িয়ে দেবেন। হ্যাঁ।
সাপ্লাই জলের একটা বিষয় আছে, যেটা সত্যি কথা। সাপ্লাই জলের টাইম বাড়ানোর যে ব্যাপারটা, এটা এপিডিসিএল এবং পিএইচইর একটা বিষয় থাকে। ওনারা একটা কমপ্লেন থাকে যে যখন ওরা জল তুলে বা যেই তুলে, তখন এপিডিসিএল এর কারেন্ট থাকে না। তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা, হ্যাঁ, দুই ডিপার্টমেন্টের সাথে আলোচনা করছি।
আলোচনা করবেন।
যাতে ভালো করে মানুষের ব্যবস্থা দেওয়া যায়, সেই নিয়ে আমরা সচেষ্ট আছি এবং চেষ্টা করছি যাতে
বলুন, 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 বলতে থাকুন।
সমস্যাগুলো আছে, এগুলি সমাধান করা যায়।
বলুন, বলুন, বলতে থাকুন।
আপনাদের সবের সহযোগিতা, আশীর্বাদ দরকার। একসাথে মিলে আমরা যদি কাজ করি, আশা করি আমরা এই সমস্যার সমাধান করতে পারব।
অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি, আমরা সবসময় আপনাকে পাশে পাবো এবং আমরা প্রত্যাশা করি আগামীতে আপনি বিধায়ক হবেন এবং এই রোডে একটা নামকরণ হবে। আপনি বলেছেন নামকরণ, আর যেটা হয় বিশ্বনাথ লেনকে এটা একদিন নামাঙ্কিত বোর্ড দেবেন।
বিশ্বনাথ লেন।
হ্যাঁ, এটা এই প্রত্যাশা রইল। আপনার Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গে নাগরিকরা এসেছেন, এই পাড়ার সবাই এসেছেন এবং তাকে অনেকে শুভেচ্ছা জানিয়েছেন। কিছুক্ষণ আগে মত বিনিময় সভা হয়ে গেল।
সবাই চাই যে আমরা নেক্সটে আমরা বিধায়ক চাই।
হ্যাঁ, বিধায়ক যে আমরা এই তার কাজের মাঝে পরিচয় পাওয়া যাবে, অত্যন্ত মার্জিত এবং উচ্চশিক্ষিত, সেই জন্য আমাদের শুভেচ্ছা রইল, অগ্রজের আশীর্বাদ রইল। আপনি এগিয়ে যান, আমরা পাশে আছি। নমস্কার।